হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। গত মাসে আমি ঘুরে গেলাম হরিদ্বার থেকে ঋষিকেশ, আপনারা ভিডিওগুলো দেখেছেন। আর এ মাসে যাচ্ছি আবার সেই হরিদ্বার। গত মাস রুদ্রনাথের উদ্দেশ্যে হরিদ্বার গিয়েছিলাম, আর এবারে হরিদ্বার যাচ্ছি নিজে ঘুরতে না, তার সাথে আমার গিন্নিকে ঘোরাতে। কারণ ওনার হরিদ্বার নিয়ে খুব ইচ্ছা ছিল, বহু বহুদিন ধরে বলছে, তাই হরিদ্বারে আবার যাচ্ছি আর কি। না আমার জন্য না, গিন্নির জন্য ঘোরা। আর যাদের সাথে যাচ্ছি তাদেরকে দেখাই। আমি যাদের সাথে যাচ্ছি তারা হচ্ছে এই যে।
হাই, আমরা সবাই হরিদ্বার যাচ্ছি।
আমরা হরিদ্বারে যে হোটেলে উঠেছি, রুমটা ছোট কিন্তু কম্প্যাক্ট, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, খুব ভালো। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল পাঁচটায় পৌঁছেছি আমরা হরিদ্বার স্টেশন। এখন ব্রেকফাস্ট করে আমরা বেরোচ্ছি, টোটাল সাইট সিন ঘুরবো। আর এই হচ্ছে আমাদের টোটাল টিম। হোটেল থেকে আমরা অলরেডি বেরোতে শুরু বেরোচ্ছি আর কি। এখন টোটো ঠিক হচ্ছে, হলেই আমরা অটোয় বা টোটোয় করে বেরিয়ে যাব। তো যেখানে যেখানে যাব আমরা, যেখানে যেখানে ঘুরবো আপনাদেরকেও দেখাবো। তো আরও কয়েকজন রেডি হচ্ছে, চারজন আসছে আসছে পাশের হোটেলে ওরা রয়েছে, তো আমরা একসাথে বেরোচ্ছি। হ্যাঁ, ও আচ্ছা
चेहरा नहीं लेना मेरा, आवाज आवाज ले लीजिए।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
हिंदी मालूम? देखिए जहाँ पर आप लोग आए हो इसको बोलते हैं कनखल, और कनखल स्टार्टिंग होता है यहाँ से, और कनखल होता है ये शिव ससुरबाड़ी के नाम से जाना जाता है। राजा दक्ष राजा बाड़ी यहाँ से स्टार्ट होता है।
हाँ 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 दक्ष राजा।
सती माता का जन्म स्थान भी बोलते हैं इसको।
ও
तो यहाँ पर पहला दर्शन आप लोग करेंगे महादेव जी का, ठाकुर महादेव। दूसरा दर्शन करेंगे ठाकुर शनिदेव। तीसरा दर्शन करेंगे आप लोग नवग्रह श्री यंत्र मंदिर। अंदर जाएंगे, एक परिक्रमा करेंगे, बाहर आएंगे, फिर रुद्राक्ष को गाछ, रुद्राक्ष को फल और एक मुख्य रुद्राक्ष को दर्शन। ये सब जानकारी ट्रस्ट की तरफ से फ्री होता है, कोई गाइडिंग चार्ज नहीं होता।
রুদ্রাক্ষ ফল কা গাছ কাহা হ্যায়?
अभी दिखाएंगे आपको, आप पहले
আচ্ছা,
चलिए।
अभी दिखाएंगे आपको। नहीं मिल, मिलेगा गवर्नमेंट सेंटर में।
তো শুনে নিলেন কী কী এখানে দেখাবে এটা ফ্রিতে।
बैक साइड जाएंगे, पहले महादेव टेम्पल का दर्शन करेंगे।
তো ভিতরে ঢুকতে হবে। তো ভিতরে তো অ্যালাউ আছে, রেকর্ডিং অ্যালাউ হয়?
हाँ हाँ।
ও ভিতরে রেকর্ডিং অ্যালাউ আছে, তো তাহলে আমার জুতোটা খুলতে হবে। তো চলুন আপনার। তো প্রথমে নিয়ে এসছে প্রাচীন পীঠ সিদ্ধেশ্বর মহাদেব। এটা নবগ্রহ যন্ত্রমন্ত্র, আমি জানি না এখানকার বিশেষত কী আছে। নবগ্রহ, শনি দেবতা, এটা হচ্ছে কেতু, ইনি হচ্ছেন বৃহস্পতি। কতটা বিশ্বকর্মার মতো লাগে তো বৃহস্পতিজিকে। ইনি হচ্ছেন বুধ, আর ইনি হচ্ছে শুক্রদেব। মাঝখানে মা ভবানী রয়েছেন, মা ভবানী। ইনি হচ্ছেন সূর্যদেব, ইনি হচ্ছেন সূর্যদেব, আর ইনি হচ্ছেন চন্দ্রদেব। তবে সবারই মূর্তি ব্ল্যাক, আর আমি ঠিক ডিফারেন্সিয়েট করতে পারছি না যে।
হ্যাঁ, একই রকম লাগছে না সবাইকে?
হ্যাঁ, সবাইকে একই ধরনের লাগছে, দু একজনের বাহন আলাদা।
হ্যাঁ হ্যাঁ, বাহনই আলাদা।
হ্যাঁ, ইনি হচ্ছেন মঙ্গল।
এটা মঙ্গল, মঙ্গল। এটা তো মঙ্গল।
ओ राहु देवता हमारा पीछा छोड़ो, राहु देवता इनका पीछा करो।
হ্যাঁ, আপকো বহুত জরুরত है মুঝে। এবারে আমরা যাব রুদ্রাক্ষের গাছ দেখতে। এবারে আমরা যাব রুদ্রাক্ষের গাছ দেখতে।
ওই তো নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, চিন্তা করিস না।
এইটা হচ্ছে রুদ্রাক্ষ গাছ, এটা একমুখী রুদ্রাক্ষ সবই।
आगे आगे आ जाइएगा।
হ্যাঁ বলি,
देखिए सुनिए, ये वही स्थान है जब राजा दक्ष प्रजापति को इस नगर का राजा घोषित किया गया था ब्रह्मा जी के द्वारा। सृष्टि का जब सर्जन हुआ था तो ब्रह्मा जी ने पहला क्षेत्र कनखल को बनाया, तो राजा घोषित होने के नाते इस नगरी का नाम दक्ष प्रजापति के नाम से पड़ा। फिर माता सती ने जन्म लिया, फिर उनका जन्म स्थान बना। फिर महादेव के साथ उनका शादी हुआ, फिर ये महादेव जी का ससुराल बना, यानी शिव ससुरबाड़ी बना। उसके बाद उन्होंने एक बार यज्ञ किया, यज्ञ अपमान किया गया था, जिस कारण माता सती को अग्निकुंड में कूद के अपने आप को सती करना पड़ा। फिर महादेव उनके शव को लेके हिमालय पर गए थे, वहां जाके तांडव किया था। जो उनकी आंख से अश्रु गिरा था वही रुद्राक्ष बना। एक से लेके चौदह मुखी रुद्राक्ष होता है। सभी रुद्राक्षों में मेन होता है एक मुखी, मार्केट में मिलता है हमेशा कंटिन्यू एवरी डे, लेकिन गाछ के ऊपर आता है बारह साल के बाद only one piece, one piece in one tree after twelve year in Himalaya.
এটা আমার জানা ছিল না।
जितना भी गाछ है एक मुखी रुद्राक्षों का हिमालय पर गवर्नमेंट अंडरटेकिंग है। बारह साल के बाद उसका कलेक्शन निकलता है, उत्तराखंड सरकार के पास जाता है, वहाँ से बद्रीनाथ जोशी मठ, आदिगुरु शंकराचार्य मठ, वहाँ पे उनका पूजा होता है, उनको सिद्ध करके फिर यहाँ लाते हैं। जितना भी रुद्राक्षों का गवर्नमेंट सेल आउट करती है वो इसी संस्था से करती है, प्राइवेट मार्केट सेक्टर से नहीं करती है, क्योंकि मार्केट में निन्यानवे परसेंट रुद्राक्ष डुप्लीकेट मिलता है और बिना पूजा के मिलता है, जो जागृत नहीं होता, काम नहीं करता। और यहाँ का रुद्राक्ष लिया हुआ बारह घंटे के अंदर आपको रिजल्ट दिखाता है, एक सौ एक परसेंट ओरिजिनल होता है, पूजा किया हुआ होता है, सिद्ध किया हुआ होता है। बट देखना सुनना समझना इधर में फ्री होता है, उसमें कोनो पैसा टका ना लगा।
ওইখানে না
अभी आपको दर्शन कराएंगे एक मुखी रुद्राक्षों का, उससे पहले झाड़ का दर्शन करो। ये तीन मुखी रुद्राक्षों का गाछ है, एक मुखी हिमालय पर होता है, इसका फल का दर्शन होगा आपको।
ও, এ তিনমুখী আছে। এ মাঝখানে যেটা রয়েছে এটা হচ্ছে তিনমুখী।
और तीन मुखी रुद्राक्ष तीन देवताओं का रूप होता है, जिसको बोलते हैं ब्रह्मा विष्णु और महेश। एक बार हाथ जोड़ के प्रणाम करिए, बोले हर हर महादेव।
হর হর মহাদেব।
अब आप लोग सब आएंगे एक साथ मेरे साथ, एक मुखी रुद्राक्षों का दर्शन।
আর এখানে রয়েছে বাবুই পাখির বাসা, বেশ সুন্দর হয়ে রয়েছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, আমিও দেখেছি। আমলকি গাছে আমলকি হয়েছে দেখো, এই আমলকি হয়েছে দেখো। মানে ওই
লক্ষ্মী টাওয়ার,
আয় এদিকে আয়।
লক্ষ্মী টাওয়ার। এই ইনি হচ্ছেন আদি শঙ্করাচার্য। তো ভিডিও বন্ধ, ভিতরে রেকর্ডিং করতে দিল না। এখানে একমুখী রুদ্রাক্ষ ডিটেলস করছে, বলছে আর কি। ওখানে বেস তৈরি করে দিল, বছরে বারো বছরে একটা গাছে একটাই হয়, সেই জন্য এখানে একটা রুদ্রাক্ষে একমুখী রুদ্রাক্ষের দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। আর রুদ্রাক্ষ বাড়িতে রাখলে কি কি বেনিফিট পাওয়া যায় সেই ব্যাপারে এখানে হাইলাইট করা হচ্ছে এবং এখানে এগুলো বিক্রি করা হচ্ছে। তো আপনাদের খুশি, আপনারাই বিচার করবেন। এফেক্টিভ এগুলো আপনারা বুঝবেন, আমি এর এফেক্টিভনেস কিছু বুঝতে পারছি না। আমরা এখন চলেছি চণ্ডী মাতা ও মনসা মাতার মন্দির দর্শন করতে। এটা হচ্ছে হরিদ্বারের উল্টো দিকে, গঙ্গা পেরিয়ে ওপারে যেতে হবে। তো চলুন দেখি চণ্ডী মাতা ও মনসা মাতার মন্দির।
তুলছেন?
আমরা এখন যাচ্ছি চণ্ডী মাতার মন্দির। আর এই চণ্ডী মাতার মন্দির যেতে গেলে রোপওয়ে করে যেতে হয়। অ্যাকচুয়াল দুটো মন্দির আছে এবং দুটোই রোপওয়ে যেতে হয়, একটা চণ্ডী মাতা, একটা চণ্ডী মাতা আর একটা হচ্ছে মনসা দেবী। তো আমরা দুটো টিকিট দুটো টিকিট একসাথে এখান থেকে নিতে হয়, নিয়ে তারপরে এখান থেকে নাম্বার নিয়ে নাম্বার নিয়ে এখানে বসতে হয়। এই যে এই জায়গাটা রয়েছে এখানে বসতে হয়, এই সমস্ত জায়গায় ওয়েট করতে হয় এবং নাম্বার যখন ডাকবে মাইকে তখন আমাদের যেতে হয়। এবং চণ্ডী মাতা মনসা দেবীর মন্দিরে একসাথে টোটাল রেট হচ্ছে চারশো উনচল্লিশ টাকা, আর শুধু চণ্ডী মাতার হচ্ছে দুশো চল্লিশ টাকা। তো আমাদের টাইম নেই অত, দুশো চল্লিশ টাকা দিয়ে আমরা শুধু চণ্ডী মাতাটাই কাটলাম। আমাদের অনেকে যাচ্ছে না, আমাদের জন্য ওরাও ওয়েট করবে, তো সেই জন্য আমরা এটা ঘুরেই চলে আসছি। তো যেটুকু সময় আমরা দাঁড়িয়ে রয়েছি তার মধ্যে আমাদের যারা যাবে ওপরে তারা এখন এখানে দেখাশোনা করছে, কেনাকাটির চেষ্টা করছে। সিরিয়াল নাম্বার আমাদের ডাক পড়েছে, এখন আমরা আমাদের এই অনুযায়ী যাচ্ছি, মানে টাইম এসে গেছে রোপওয়ের জন্য। ইয়েস, রোপওয়েতে যাচ্ছি। এই বেশ সব জায়গায় সোভিনিয়ার বিক্রি হচ্ছে, ফটোশ্যুট দেখেছেন, মানে একদম সব জায়গাতেই এই সোভিনিয়ার বিক্রি হচ্ছে। সব পিছনে আসছে। একজন বয়স্ক মহিলা রয়েছে, পঁচাত্তর বছর বয়স। ঢুকে গেছি, তার মানে এখানে খুব প্রেশার হয়, দেখতেই পাচ্ছেন। ও ইধার সে লিয়া প্রসাদের জন্য এখান থেকে ভোগে ভোগ টোগ কিনতে গেলে ওখানে বাইরেও রয়েছে, মানে মোটামুটি সব জায়গায় একটা বেশ সুন্দর ব্যবস্থাপনা রয়েছে এবং সবার একটা রুটি রুজিরও ব্যবস্থা এখান থেকে হয়ে যাচ্ছে। এসে গেছি, এখানে লাইন রয়েছে, দেখতে পাচ্ছেন বিশাল। আমরা এখন রোপওয়েতে উঠে পড়েছি, মানে রোপওয়ে বা কেবিল কার যেটা বলা হয়। এখানে এক একটা ট্রলিতে চারজনের সিট আছে, কিন্তু ওরা তিনজন করে বসাচ্ছে, হয়তো কোনো সেফটির কারণে হবে। কেবিল কারের এই জার্নিটা বেশ মজাদার ব্যাপার, বেশ খুব ভালো লাগলো। আর এই জার্নিতে যে ভিউগুলো সেগুলো হচ্ছে অসাধারণ। যদিও বা আকাশটা একটু ঘোলাটে, কিন্তু তার প্রভাব কোনো নিচে পড়েনি। দুদিকে এবং নিচে সবুজ ঘন জঙ্গল, মানে অসাধারণ লাগছে আর কি এই কেবিল কার থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন। মানে আলটিমেট পাঁচ ছ মিনিটের এই জার্নিটা প্রত্যেকেরই খুব ভালো লাগবে। আমার তো খুব ভালোই লাগলো, আপনাদের কেমন লাগলো জানাবেন। আমরা রোপওয়ে থেকে নেবে এখন চণ্ডীমাতা মন্দিরের দিকে যাচ্ছি।
चलिए
चलिए, बहुत बहुत धन्यवाद।
ठीक है।
तो आप हमेशा ऐसे घूमते रहते हो, ब्लॉग बनाते रहते हो?
हर महीना हम कहीं ना। এদিকে দেখুন, कितना उम्र है मम्मी का उम्र कितना है? ওনার সিক্সটি, এজ সিক্সটি। দেখুন হেঁটে হেঁটে উঠছে। আর এ পাশে আছে এজ সেভেন্টি ফাইভ, তো ইনিও উঠছেন। हम तो रुद्रनाथ
ऊपर आने के
দেখো ওই সিনারিটা কি সুন্দর।
हम रुद्रनाथ ट्रेक करके आए last month, last month Hari जय।
मैया की
দেখো ব্যাকগ্রাউন্ডটা দেখো না পেছনে।
ও হোয়াটস আ বিউটিফুল ব্যাকগ্রাউন্ড.
আসার সময় ওখানে দাঁড়িয়ে
এটা নিচে
বসবে এখানে মনসা মন্দির,
মনসা মন্দিরটা। হুম, কোনটা? এটা ব্রিজ, কোনো ঝুলে না।
মান্ডারা মান্ডারা,
যাক, এই বয়সে মাসিমা উঠছেন, হ্যাঁ অনেক।
এটাই অনেক।
আর এটাই সুস্থতার লক্ষণ।
হ্যাঁ,
এখানে প্রচুর দোকানি পুজোর সামগ্রী সাজিয়ে নিয়ে বসে রয়েছে। আর এই সমস্ত দেখে মনে হচ্ছে এখানে প্রচুর ভিড় হয়, কারণ এত দোকান নাহলে চলে কি করে। আর কালীঘাটের মতোই ব্যাপার এখানে, যে আপনি দোকানে জুতো রাখুন এবং ওখান থেকে প্রসাদটা কিনুন, এটাই হচ্ছে ওদের ডিমান্ড। জুতো রাখার জন্য কোনো পয়সা নেয় না। তবে এখানে একটা জিনিস ভালো যে এখানে ওই কোনো ব্রাহ্মণ বা পান্ডার ব্যবস্থা নেই পুজো দেওয়ানোর জন্য, নিজেদেরই পুজো দিয়ে আসতে হয়। তো খুবই ভালো এটা। এখানে জুতো রাখলাম, কালীঘাটের মতোই অবস্থা এখানে। আপনি জুতো এখানে রাখবেন, হ্যাঁ এখান থেকে প্রসাদ নিয়ে।
এখান থেকে প্রসাদ নিতে হবে।
আর এই হচ্ছে রাস্তা, আর আমরা এটা দিয়ে ঢুকতে হবে আর এটা দিয়ে বেরোবো। নিয়ে নাও, নিয়ে নাও একটা। আরে জুতো টুতো রাখলে একটা নিয়ে নাও, কি পুজো তো দেবে। চলো চলো, হ্যাঁ চলো নিয়ে যাও, নিয়েছো? হ্যাঁ চলো যাও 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 যাও, ওরা বেরিয়ে গেল আগে, চলো। আরে ওপরে, এই আমার একটু প্রণাম করে নিও।
যাবে না
না জুতো খুলি নি তো,
জুতো মোজাটা খুলে আসো, এখানে খোলো না।
না না আর খুলি।
এই তো কত লোক খুলেছে। হ্যাঁ না ধরো তোমার এই সম্পত্তি।
যা পূজা, তোমাদের রেকর্ডিং আমি করছি, তো আমার হয়ে একটু প্রণাম করে নিও বাবাকে, এই সরি মাকে।
প্রণাম করে নিচ্ছি মাকে।
হ্যাঁ প্রসাদটা নিয়েছো? হ্যাঁ ঠিক আছে। ও প্যাকেট একটা ওখানে মায়ের মায়ের চরণে ঠেকিয়ে নিয়ে আসবে। আমি আপনার ভিডিও করছি, আমার হয়ে কিন্তু আপনি এটা মাকে প্রণাম দিয়ে দেবেন। হ্যাঁ
ওকে ওকে, আপনি যাবেন না ভেতরে?
না, চণ্ডী মন্দির যাওয়ার রাস্তা হচ্ছে এটা, দেখলেন। আর এখান থেকে হচ্ছে বাইরে আসার, ঠিক আছে। সুতরাং আগে বা পরে যদি আপনি রাখেন তো আপনাকে খালি পায়ে বেশি হাঁটতে হবে। তো সেই জন্য বেস্ট হচ্ছে এন্ট্রান্সের মুখে, মানে যেখান থেকে এই যে লোকজন বেরোচ্ছে আর এই লোকজন ঢুকছে, এই এন্ট্রান্সের মুখে জুতো রাখাটাই বেস্ট হবে। আমি সাজেস্ট করলাম আমাদের লোকজনকে এখানে জুতোটা রাখতে। জুতো রেখে ডালা নিতে হয়, আর ডালা এরকম বিভিন্ন এর রয়েছে দামে, মানে পয়সা রয়েছে, আড়াইশো টাকাতে পাঁচশো টাকা এবং পঞ্চাশ টাকাও রয়েছে। তো আপনার খুশি অনুযায়ী, ইচ্ছা অনুযায়ী এখান থেকে নিতে পারেন, যেরকম আমাদের কালীঘাট বা অন্যান্য জায়গায় রয়েছে সেম। আর পুজো বোধহয় নিজেকে দিতে হয়, ব্রাহ্মণের কোনো ব্যাপার নেই। পুজো দিয়ে এবার আমাদের নিচে নামার পালা। তবে ট্রলিতে ওঠার আগে আপনাকে ওরা টিকিট চেক করবে, কারণ এখানে অনেক পুণ্যার্থীরা আসে পায়ে হেঁটে, তো সেই জন্য টিকিট চেক করাটা মাস্ট। তারপরে আপনি আপনাকে এরা একটা ফটোশ্যুট করবে, আর এই ফটোশ্যুট করার পর তারপরে আপনি ট্রলিতে উঠতে পারবেন। এই ব্যবস্থাটা আমি আগে বিদেশেও দেখেছি, এখন দেখছি এখানেও শুরু হয়ে গেছে। এই যে সবুজ ব্যাকগ্রাউন্ডটা দেখছেন, এই ব্যাকগ্রাউন্ডে আপনার এই অঞ্চলের বিভিন্ন সুন্দর সুন্দর সিনারি দিয়ে দেখবেন নিচে ডিসপ্লে করা থাকবে, আপনি টাকা দিয়ে সেই ছবিগুলো আপনি কিনতে পারেন। তো এটা একটা সুন্দর ব্যবস্থা এখানে রয়েছে। তো চলুন দেখা যাক নিচে গিয়ে ফটোশ্যুটের পর নিচে গিয়ে কি কি ছবি ওরা এখানে লাগিয়েছে সেটা দেখব।
वो सामने।
ফেরার পালা এবারে রোপওয়ে করে।
जय माता जी, जय माता जी।
নাই মাতালি,
यूट्यूबर हो अंकल?
হ্যাঁ, ওরা যাচ্ছে সামনে।
जय हो चंडी माता की।
जय हो जय हो मैया शेरा वाली मैया, जय चंडी मैया। इस तरफ ले लो, मंदिर वाला ले लो व्यू, ओ वो
নিচে এটা খুব ভালো লাগছে। ও,
जल्दी करो चाचा।
बढ़िया आएगा। जय माँ शेरा वाली।
এই হচ্ছে মন্দির, এখান থেকে আমরা হয়ে আসলাম।
कहाँ से हो अंकल?
बंगाल कोलकाता से हो गए, हम तो गुजरात से।
কলকাতা। आप लोग कहाँ से?
गुजरात से।
गुजरात से। अच्छा, जाएंगे।
गुजरात।
एक्चुअली हम प्रोफेशनल यूट्यूबर नहीं है, हम क्या बहुत बहुत घूमते हैं हम।
हाँ, अब ट्राई कर रहे हैं।
तो मेरा दोस्त लोग बोलता है कि इतना घूमते हो तो कम से
हमारा भी लेना अंकल, हमारा भी सीन लेना, ठीक है? यूट्यूब में काट मत देना।
चलो।
हेलो, ये जय माता जी, जय माता
जय माता जी,
अरे घुमा दिया।
जय माता जी चाचा, जय माता जी।
जय माता।
বাইরে যাওয়ার রাস্তা, এখানে এরকম সাজানো গোছানো বিভিন্ন জায়গায় ছোট ছোট খাওয়ার স্টল। আর ওপরে যে ছবি তুলেছিল সেই ছবি এই যে এখানে দেখাচ্ছে। ডেফিনেটলি এরা পয়সা চাইবে মনে হয়। এই হচ্ছে আমাদের ছবি। ছবি
এই তো আমাদের ছবি, এই তো আমাদের ছবি।
এ তো মদমাস্টারের ছবি দিয়ে দিয়েছে, মানে সব জায়গায় ঘুরিয়ে দিয়েছে আমাদের,
হ্যাঁ
কি সুন্দর লাগছে।
আ দেখো কি সিন করেছে।
সব জায়গায় ঘুরিয়ে দিয়েছে মদমাস্টার।
এই ছবি পাওয়া যাবে? জিজ্ঞাসা করো না।
হ্যাঁ,
এই পূজা কাকে নমস্কার করছে? আমাকে?
এই যে কি ভালো এসছে।
এই এই ছবি পাওয়া যাবে?
রুদ্রনাথ, মদমহেশ্বর।
हम लोग कितना करके ওরে বাবা, ছোটা সাইজ দেড়শো। একটাই নিয়ে নি, ভালো দেখে। এইটা ভালো হয়েছে, সব কটা ছবি ভালো হয়েছে।
আরে ছবি তো একটাই, শুধু পিছনের এটাকে চেঞ্জ করে দিয়েছে। তো দেখেছেন সুন্দর একটা বিজনেস ট্যাকটিক্স।
তুমি নিয়েছো কিনা আগে বলো।
কি না, এই ওই ছবিটা আমরা নিইনি,
এই যে এখান থেকে তুললে না?
হ্যাঁ ওটা তুলেছি। এই পুচকের জন্য এটা নিয়ে নিল হয়তো।
ও মা কি সুন্দর।
এটা দেখো তো কত করে। হ্যাঁ হ্যাঁ। দুপুরের লাঞ্চ করে আমরা একটা ঘুম লাগিয়ে এখন এসেছি সন্ধ্যা আরতি দেখতে। যা আমরাও এসছি আর মনে হয় সন্ধ্যা আরতি শেষ হয়ে গেল। তো একটু দেখি যে সত্যি শেষ হলো কি না। হ্যাঁ আমরাও আসলাম আর সন্ধ্যা আরতি শেষ হয়ে গেল। তো যাই হোক, আজকে তো আর কিছু করার নেই। এই হচ্ছে এখানকার গঙ্গা আরতির পর এখানকার সিনারিও। তবে কালকে নিশ্চয়ই ট্রাই নেব যে গঙ্গা আরতিটা দেখার জন্য, আর যদি দেখতে পাই আপনারাও দেখতে পাবেন। তো চলুন কালকের জন্য ওয়েট করি। সন্ধ্যা আরতির পর সব এখন গঙ্গার ভিউ দেখছে। কই এদিকে সব তাকান, ভালো আসবে না ছবি, মানে ছবি এমনি ভালো আসছে, মানে পোস্টটা আর কি। এখন বাজে সাতটা তিরিশ, মানে সাড়ে সাতটা, চলছে মহিলাদের মার্কেটিং। আর এক এটা চলবে অ্যাটলিস্ট সাড়ে নটা থেকে দশটা পর্যন্ত। আমার খুব খারাপ লাগে যে পঞ্চাশটা ধরুন কাপড় বা ড্রেস মেটেরিয়াল দেখার পরেও যখন একটাও পছন্দ হয় না। তাই আমি এখন এখান থেকে কেটে পড়বো, যদিও বা আমার সময় হয়ে গেছে, মানে পার্টি টাইম আর কি। তাই এখানে ভিডিও শেষ করছি। আর যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন, তাহলে আমাদের ভিডিওগুলো প্রতিটা ভিডিওর নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। Thank you, good night.